আগামী 24 ঘন্টায় বাংলার আবহাওয়ায় ফের ব্যাপক পরিবর্তন ঘটতে চলেছে। পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্ত, বাংলাদেশের জেলাগুলি এবং বিভাগগুলিতে ফের আবহাওয়ার ব্যাপক পরিবর্তন ঘটবে। এদিকে নিম্নচাপ, ঘূর্ণিঝড় এবং কনকনে ঠান্ডা, শৈত্যপ্রবাহ নিয়ে লেটেস্ট আপডেট এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। আগামী কয়েকদিন কেমন থাকবে বাংলার জেলাগুলির আবহাওয়া, পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণ এবং বাংলাদেশের জেলাগুলিতে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী 3-4 দিনে, সমস্ত বিস্তারিত আপডেট জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার লেটেস্ট আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকেই বাংলার জেলায় জেলায় চলছে জাঁকিয়ে শীতের কামড়। একাধিক জেলার তাপমাত্রা এক ধাক্কায় তরতরিয়ে নেমেছে। এর প্রভাবে ফের একবার জাঁকিয়ে শীতের প্রভাব চলছে বাংলার জেলাগুলিতে। আগামী 3 থেকে 4 দিনে তাপমাত্রা আরও নিম্নমুখী হওয়ার কারণে শীত আরও বাড়বে, এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে তারই মধ্যে ফের পশ্চিমী ঝঞ্ঝা এবং ঘূর্ণাবর্তের প্রভাবে ফের তৈরি হচ্ছে বৃষ্টির সম্ভাবনা। বাংলার একাধিক জেলায় বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। আগামী মাত্র কয়েক দিনের মধ্যেই আবারও একবার বৃষ্টির প্রবল সম্ভাবনা দেখা দিয়েছে। কোথায় কোথায় বৃষ্টি হবে এ বিষয়ে আরও বিস্তারিত জানাবো। তার আগে জানিয়ে দিই, বুধবার দিনভর কেমন থাকবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ সহ বাংলাদেশ, উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলির আবহাওয়া। বুধবার সকাল থেকেই কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা জেলা, নদিয়া জেলা, পূর্ব বর্ধমান জেলা, ঝাড়গ্রাম এবং এদিকে দুই মেদিনীপুর উপকূলবর্তী এলাকাগুলিতেও সকাল থেকেই থাকবে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ। এদিকে পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়া থেকে শুরু করে বীরভূম জেলা এবং মুর্শিদাবাদের দিকে সকাল থেকেই আকাশ পরিষ্কার এবং রৌদ্রোজ্জ্বল থাকবে। এদিকে উপকূলবর্তী এলাকাগুলিতে বাংলাদেশেরও কিন্তু একাধিক অংশে মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। এদিকে বরিশাল, কলাপাড়া, খুলনা, ঢাকা, কুমিল্লা, মেহেরপুর, রাজশাহী বিভাগ, চট্টগ্রাম উপকূলবর্তী এলাকা, ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগ এইসব অংশে কিন্তু বিশেষ করে আকাশ মেঘাচ্ছন্ন থাকবে সকাল থেকেই বুধবার, অর্থাৎ 10ই ডিসেম্বর। এবং রংপুরের দিকে আকাশ মোটের উপর পরিষ্কার এবং রৌদ্রোজ্জ্বল থাকবে। এদিকে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলি আসাম, মেঘালয়, মণিপুর, ত্রিপুরা এসব অংশে কিন্তু সকাল থেকেই আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। এদিকে পশ্চিমবঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলি শিলিগুড়ি, জলপাইগুড়ি জেলা, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার থেকে শুরু করে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, অর্থাৎ উত্তরবঙ্গের সমস্ত জেলাগুলি আকাশ পরিষ্কার থাকবে এবং রৌদ্রোজ্জ্বল লক্ষ্য করা যাবে।
তবে মেঘাচ্ছন্ন আকাশ হওয়ার এখন বর্তমানে যা কারণ, তাতে ইতিমধ্যেই ঘূর্ণাবর্তের সৃষ্টি হয়েছে বঙ্গোপসাগরে। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে আবার নতুন করে ঘূর্ণাবর্ত এবং এই ঘূর্ণাবর্তের কারণেই কিন্তু পূবালি হাওয়ার বেগ বাড়ছে বাংলার জেলাগুলিতে। এর প্রভাবেই কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন তৈরি হচ্ছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে। তবে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বুধবার, বৃহস্পতি, শুক্র, শনিবার সেই সম্ভাবনা আছে কিনা এ বিষয়ে আরও বিস্তারিত জানাবো। আমরা এই মুহূর্তে চলে আসব বৃষ্টি বজ্র মোডে। তার আগে দেখে নেব যে তাপমাত্রার কী আপডেট পাওয়া যাচ্ছে। বুধবার সকাল থেকেই কেমন থাকবে তাপমাত্রার গতি প্রকৃতি। এদিকে আগামী কয়েকদিন কিন্তু ফের জাঁকিয়ে শীতের সম্ভাবনা কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। বিশেষ করে এদিকে শুক্র শনিবার অর্থাৎ 13ই ডিসেম্বর, 13ই ডিসেম্বর থেকে কিন্তু আরও একবার জাঁকিয়ে কাঁপুনি হাড় কাঁপানো শীতের সম্ভাবনা কথা জানাচ্ছে আবহাওয়া দপ্তর। বেশ কয়েক বছরের রেকর্ড ভেঙে এই বছর জাঁকিয়ে পড়বে শীত। এদিকে তাপমাত্রার যা গতি প্রকৃতি, তাতে এই মুহূর্তে যা আপডেট পাওয়া যাচ্ছে তাতে বুধবার সকাল থেকেই দক্ষিণ 24 পরগনায় থাকবে 15 ডিগ্রি সেলসিয়াস, কলকাতায় থাকবে তাপমাত্রা 15 ডিগ্রি, উত্তর 24 পরগনায় থাকবে 14 থেকে 15 ডিগ্রি ঘরে, নদিয়া জেলাতে থাকবে 13 ডিগ্রি সেলসিয়াস, মুর্শিদাবাদে থাকবে 13 ডিগ্রি সেলসিয়াস, পূর্ব পশ্চিম বর্ধমানে থাকবে 13 ডিগ্রি সেলসিয়াস, বীরভূমে থাকবে 13 ডিগ্রি সেলসিয়াস এবং বাঁকুড়াতে থাকবে 13 ডিগ্রি সেলসিয়াস। পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রা কিন্তু বেশ নিম্নমুখী। এদিকে পুরুলিয়া জেলাতে থাকবে একদম তাপমাত্রা 2 ডিগ্রি কমতে পারে, 11 ডিগ্রি সেলসিয়াসে চলে আসবে এবং এদিকে হাওড়া হুগলিতে থাকবে তাপমাত্রা মোটের উপর 13 ডিগ্রি সেলসিয়াস এবং ঝাড়গ্রাম জেলাতে থাকবে 13 ডিগ্রি সেলসিয়াস। এদিকে দুই মেদিনীপুরের দিকে থাকবে মোটের উপর 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ তাপমাত্রা কিন্তু এক ধাক্কায় 1 থেকে 2 ডিগ্রি বিভিন্ন জেলাগুলিতে কমছে দক্ষিণবঙ্গের এবং আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কিন্তু তাপমাত্রা আরও 2 ডিগ্রি পর্যন্ত নামতে পারে, যে কারণে কিন্তু শীতের কামড় আরও একবার জোরালো হবে বাংলার জেলাগুলিতে। এদিকে বাংলাদেশের ঢাকায় 14 ডিগ্রি সেলসিয়াস থাকবে বুধবার 10 তারিখ সকালের দিক থেকে, কুমিল্লায় 14 ডিগ্রি, বরিশালে 15 ডিগ্রি সেলসিয়াস, চট্টগ্রাম বিভাগে 16 ডিগ্রি সেলসিয়াস এবং সিলেট বিভাগে 13 ডিগ্রি সেলসিয়াস, ময়মনসিংহে 14 ডিগ্রি, রাজশাহী বিভাগে 13 ডিগ্রি, রংপুরে থাকবে 13 ডিগ্রি। মোটের উপর বাংলাদেশের তাপমাত্রায় খুব একটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না, যদিও বা কোনো কোনো জেলা এবং বিভাগগুলিতে 1 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা কমতে পারে। তবে শীতের কামড় কিন্তু অব্যাহত থাকবে। আগামী 24 থেকে 48 ঘন্টায় বাংলাদেশের আবহাওয়ায় ব্যাপক পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। এদিকে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে কিন্তু বৃষ্টি প্লাস শীতের আবার কিন্তু কামড় আরও বাড়তে পারে। এদিকে মালদহ জেলাতে 14 ডিগ্রি সেলসিয়াস থাকবে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে 13 থেকে 14 ডিগ্রি, আলিপুর এবং কোচবিহারে থাকবে 12 থেকে 13 ডিগ্রি, শিলিগুড়ি জলপাইগুড়িতে থাকবে 13 ডিগ্রি সেলসিয়াস এবং দার্জিলিংয়ে তাপমাত্রা থাকবে 8 ডিগ্রি সেলসিয়াস এবং কালিম্পংয়ের দিকে থাকবে প্রায় 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াস। তাপমাত্রা পরিবর্তন এই মুহূর্তে উত্তরবঙ্গের জেলাগুলিতেও থাকছে না, তবে আগামী 24 থেকে 48 ঘন্টায় কিন্তু উত্তরবঙ্গের তাপমাত্রা এক ধাক্কায় 2 ডিগ্রির মতন কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
তবে এদিকে বৃষ্টির সম্ভাবনা কোথায় কোথায় হতে পারে, থাকতে পারে সম্ভাবনা, এ বিষয়ে একটু জানবো। বৃষ্টি বজ্রমোড়ে এই মুহূর্তে আমরা চলে আসলাম। প্রথমে জানিয়েছি এই মুহূর্তে একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, যে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে কিন্তু আরও একবার বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে শুক্রবার অথবা শনিবারের দিকে প্রায় উত্তরবঙ্গের জেলাগুলিতে, এদিকে কোচবিহার, আলিপুরদুয়ার জেলা এবং দার্জিলিং, কালিম্পং এই অংশে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব পড়তে পারে, যে কারণে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। এবং এদিকে পশ্চিমী ঝঞ্ঝা ছাড়াও ঘূর্ণাবর্ত কিন্তু আবারও দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে ওত পেতেছে। অর্থাৎ এই নতুন ঘূর্ণাবর্তের প্রভাবে কিন্তু আবহাওয়ার বেশ কিছুটা বদল আসতে পারে বাংলার জেলাগুলিতে, যে কারণে কিন্তু আরও একবার কিছুটা বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে শীতের মধ্যেই। এবং একাধিক অংশে বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। তবে এই যে পূবালি হাওয়ার কারণে যে তাপমাত্রা কিছুটা মাঝে মাঝে বৃদ্ধি পাচ্ছে, বিশেষ করে দিনের বেলা তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে এবং সকাল এবং সন্ধ্যার দিকে কিন্তু তাপমাত্রা আবারও নিম্নমুখী হচ্ছে। এদিকে বুধবার সকাল থেকে বৃষ্টির সম্ভাবনা কোথাও আছে কিনা সেটা একটু দেখব। বুধবার 10 তারিখ সকাল, দুপুর এবং সন্ধ্যা রাতের মধ্যে মোটের উপর কিন্তু পশ্চিমবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলা, পুরুলিয়া, বাঁকুড়া থেকে শুরু করে মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম কোথাও কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বুধবার দিনভর কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকলেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এবং এদিকে ঢাকা, রাজশাহী বিভাগ, রংপুর থেকে শুরু করে সিলেট, ময়মনসিংহ বিভাগ, এদিকে উপকূলবর্তী এলাকা চট্টগ্রাম বিভাগ থেকে শুরু করে বাংলাদেশের কোনো জেলা বা বিভাগেই কিন্তু বুধবার 10 তারিখ বৃষ্টির সম্ভাবনা সকাল থেকে দিনভর কিন্তু কোথাও নেই। আবহাওয়া মোটের উপর শুষ্কই থাকবে। পূবালি হাওয়ার দাপটও লক্ষ্য করা যাবে, উত্তর হাওয়ার দাপটও কিন্তু থাকবে পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে। এবং এদিকে শিলিগুড়ি, জলপাইগুড়ি থেকে শুরু করে আলিপুরদুয়ার, কোচবিহার জেলা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, এদিকেও কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে এই মুহূর্তে অর্থাৎ বুধবার 10 তারিখ কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। এদিকে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলি আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এসব অংশ কিন্তু কোথাও, মেঘালয় এসব অংশে কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা বুধবার থাকছে না। ওকে, এবার বৃহস্পতিবার 11 ডিসেম্বর, 11 ডিসেম্বরও কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ দুই প্রান্তেই কিন্তু আবহাওয়া মোটের উপর শুষ্কই থাকবে এবং শীতের কামড় বাড়বে, তবে বৃষ্টির সম্ভাবনা থাকবে না। মাঝে মাঝে দিনের একাধিক সময়ে আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণ প্রান্ত এবং উত্তর প্রান্তে, তবে বৃষ্টির সম্ভাবনা থাকছে না। এদিকে বাংলাদেশের জেলাগুলি এবং বিভাগগুলিতেও কিন্তু একই পরিস্থিতি, আবহাওয়া মোটের উপর শুষ্কই থাকবে, তবে বৃষ্টির সম্ভাবনা নেই বৃহস্পতিবার 11 ডিসেম্বর। এবং এদিকে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলি আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম এসব কোথাও কিন্তু বৃষ্টির সম্ভাবনা বৃহস্পতিবার 11 ডিসেম্বরও কিন্তু থাকছে না। এবং শুক্রবারের কি আপডেট পাওয়া যাচ্ছে? শুক্রবার 12 তারিখেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্ত এবং বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতেও কিন্তু কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা আগামী শনিবার পর্যন্ত কিন্তু থাকছে না। প্রায় 13 ডিসেম্বর পর্যন্ত কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। তবে এদিকে ঘূর্ণাবর্ত একটু শক্তি বাড়ালে কিন্তু আরও একবার বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। ঘূর্ণাবর্ত এই মুহূর্তে রয়েছে ঠিক দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে, যে ঘূর্ণাবর্তের কারণে কিন্তু আরেকবার বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। ডিসেম্বরের মাঝ বরাবর অর্থাৎ 15 থেকে 16 তারিখ এর মধ্যে কিন্তু একবার বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত যদি শক্তি বাড়ায়।